আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন।
আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন?
তো বন্ধুরা, যারা এখনও আমার চ্যানেলটিতে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার এবং কমেন্ট করার জন্য সবার কাছে অনুরোধ রইল। ভিডিওতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে সবাই অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো বন্ধুরা, আমি এই চ্যানেলটিতে নতুন এবং ইউটিউবে আমি এই নতুন ব্লগ করছি। তো আপনারা যারা আমার ব্লগগুলো দেখবেন তারা অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং আমার পাশে থাকবেন। তা আজ আমি যে বিষয়টি আপনাদের বলার চেষ্টা করছি, তা আমার ভিডিওতে আমি আমার বাচ্চাদেরকে নিয়ে কীভাবে কাজ করি সেগুলোই আপনাদের দেখাবো। তো বন্ধুরা, আপনাদেরকে একটা কথা বলে নিই, আমরা আমার ফ্যামিলিতে মোট উনিশ জন সদস্য, আমরা বলতে পারেন আমরা জয়েন্ট ফ্যামিলি। তো এখানে আমি মাছ ভেজে নিচ্ছি, কিছু মাছ বেগুন তরকারি দিয়ে রান্না করব এবং বাকিটা বাচ্চাদের জন্য পেঁয়াজ টমেটো দিয়ে রান্না করা হবে। তো এখানে আমি মাছগুলো ভেজে নিলাম, অর্ধেকটা মাছ ভেজে নিচ্ছি তরকারি রান্না করার জন্য। তো একটু আগে ভিডিওতে আপনারা দেখলেন বাচ্চারা বসে বসে টমেটো খাচ্ছে। তো এখানে ওদের রান্না করার জন্য ওদের সব উপকরণ কেটে রাখলাম, আর আরেক পাশ দিয়ে মাছগুলো ভেজে নিচ্ছি। তো এখানে তরকারি কেটে রাখলাম, এরপর তরকারিটা রান্না বসিয়ে দিব। তো বন্ধুরা, তেলের মধ্যে সকল মশলাপাতি দিয়ে তরকারিটা কষিয়ে নিচ্ছি ভালো করে। যখন তরকারিটা সেদ্ধ হয়ে আসবে, লাগতে যখন আমি নাড়াচাড়া করব তখনই বুঝতে পারবো পানির প্রয়োজন আছে কি না। এই পর্যন্ত পানি দেওয়ার আগ পর্যন্ত তরকারিগুলোকে ভালো করে তেলের মধ্যে কষিয়ে নিব, যাতে তরকারিটা অল্পতেই সিদ্ধ হয়ে যায়। দেখুন বন্ধুরা, আমরা কিন্তু মাটির চুলায় রান্না করি, যেহেতু আমরা গ্রামের মানুষ তাই মাটির চুলাতেই আমাদেরকে রান্না করতে হয়। একটা কথা না বললেই নয়, এই গরমের সময় মাটির চুলায় রান্না করতে অনেক কষ্ট, যারা করে তারা অবশ্যই তা বুঝেন। তো দেখুন, এরপর যে আমার তরকারিটা যখন সেদ্ধ সেদ্ধ হয়ে এসেছে তখন আমি তরকারিতে পানি দিয়ে দিলাম এবং আরও কিছু মাছ ভেজে নিচ্ছি বাচ্চাদেরকে আলাদাভাবে রান্না করার জন্য। তো বন্ধুরা, আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, আমার চ্যানেলটিতে নতুন হলে আমার চ্যানেলে যত ভুল ত্রুটি আছে তা আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে থাকবেন, দেখবেন এবং আমার পাশে থাকবেন। তো বন্ধুরা দেখুন, মাছগুলো ভালো করে ভেজে নিচ্ছি। তো আমার মাছগুলো ভাজা হচ্ছে, পুরো ভিডিও তো আর দেখানো সম্ভব না, তাই আমি যতটুকু পারছি আপনাদের সাথে শেয়ার করছি। দেখুন, অনেক আগুন এবং অনেক গরম। আর এখানে তাদের সব কিছু কেটে রেখে দিয়েছি। তো যখন মাছ ভাজিগুলো হয়ে গেল তখন তেলের মধ্যে পেঁয়াজ, টমেটো, কাঁচামরিচ এ সকল কিছু দিয়ে ভালো করে এগুলোকে একটু ভাজা ভাজা করে নিব এবং এর সাথে পানি এবং লবণ এবং হলুদ অ্যাড করে দিব। তাহলে দেখা গেছে এর আর পোড়া হয়ে যাবে না বা পুড়ে যাবে না, গন্ধটা বের হবে না। এর পর্যায়ে আমি পানি দিয়ে দিলাম। একটু পানি দিয়ে রান্না করলে মাছগুলো অনেক সফট হয়, অনেক নরম হওয়ার কারণে বাচ্চারা খুব সুন্দরভাবে তৃপ্তি করে খেতে পারে। তো দেখুন বন্ধুরা, আমরা কিন্তু বেশিরভাগই এভাবে মাছ ভেজে রান্না করি যাতে বাচ্চারা সুন্দরভাবে খেতে পারে এবং তাদের মুখেও যেন রুচি হয় সেজন্য। তো এ পর্যায়ে যখন ব্লক চলে আসবে তারপরে আমি মাছগুলো ঢেলে দিব। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এখন অনেক ধোঁয়া উঠছে এবং ব্লক চলে এসেছে, সেজন্য আমি মাছগুলো দিয়ে দিলাম। তো এখন মাছগুলোকে উল্টে উল্টে দিব যাতে পুরো মাছগুলোর ভিতরে ঝোলটা ঢুকে এবং মাছগুলো নরম হয়ে আসে এবং রান্নাটা সুন্দরভাবে হয়। তো আপনাদেরকে আমি যতটুকু পারছি দেখানোর চেষ্টা করছি। তো দেখুন, এইভাবে রান্না করার পর ভালো করে হয়ে আসলে ধোয়ার জন্য হয়তো ভিডিওটা পুরোপুরি দেখানো সম্ভব হয় না, ক্লিয়ারভাবে দেখা যাচ্ছে না, তবুও আমি আপনাদেরকে চেষ্টা করলাম দেখানোর জন্য। তো বন্ধুরা দেখুন, এ পর্যায়ে আমার মাছ কিন্তু রান্না শেষ। তো আমি এখন এগুলোকে আলাদাভাবে অন্য পাতিলে বেড়ে নিব। দেখুন আমার তরকারিটা কত সুন্দর।